সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একত্রিশে মে শনিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে তলানিতে চলে আসা Share চারটি বড় ধরনের কিছুর অপেক্ষায় নাকি, এই প্রশ্নবোধক আলোচনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই আলোচনার মানে এ নয় যে আমি এই চারটি Share বড় ধরনের আর কিছুর অপেক্ষায় আছে, শুধু এটি প্রশ্নবোধক আলোচনা যে এই চারটি Share কি বড় ধরনের কিছু ও অপেক্ষায় আছে কি না, সেটাই আমরা প্রশ্নসহ আলোচনা করব। তো চারটি Share, যে শেয়ারগুলো তলানিতে আছে ঠিক তেমন Share চারটি শেয়ারই আপনাদের সামনে উল্লেখ করব। তো আলোচনার শুরুতেই প্রথম Share হচ্ছে অগ্নি সিস্টেম। বন্ধুরা, অগ্নি সিস্টেম শেয়ারটি আপনারা যারা এই শেয়ারটি সম্বন্ধে খোঁজখবর রাখেন তারা জানেন শেয়ারটি পঁচিশ লেভেল, ছাব্বিশ লেভেল, সাতাশ লেভেল এই লেভেলে কিন্তু অনেক দিন ধরে আছে এবং ওভারঅল বলা যায় রিসেন্ট টাইমে চব্বিশ লেভেল শেয়ারটি তলানিতে, চব্বিশ ষাট সত্তর শেয়ারটি তলানি বা একটা সাপোর্ট লেভেল বলা যায়। তো অগ্নি সিস্টেম গতদিন সতেরো লাখ চল্লিশ হাজার ভলিউম নিয়ে চার কোটি একান্ন লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে পঞ্চাশ পয়সা বেড়ে পঁচিশ টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল গত লাস্টের দিন। ইপিএস এক টাকা চুয়াল্লিশ, পি রেশিও সতেরো দশমিক আট পাঁচ, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস এর শেয়ারটির গ্রোথ কমে গেছে, ইনস্টিটিউট কোটায় বেড়েছে। শেয়ারটি চব্বিশ লেভেল থেকে দেখুন চব্বিশ পঞ্চাশ ষাট সত্তর এই লেভেলেই কিন্তু শেয়ারটির তলানি। তো সেই লেভেল থেকে পঁচিশ সত্তর পর্যন্ত বিগত চার দিন ইনক্রিজ করে অবস্থানে এসেছে। এখন গত দিন শেয়ারটি বড় ধরনের ভলিউম করেছিল সতেরো লাখ চুয়াল্লিশ হাজার, কিন্তু চব্বিশে যারা এন্ট্রি দিয়েছিলেন তারা কিন্তু শেয়ারটিতে প্রফিটে থাকার পরও, বাই সেল হওয়ার পরও শেয়ারটি কিন্তু পজিটিভ দিয়ে শেষ করেছে। তো এখন এই শেয়ারটি বড় ধরনের একটা অবস্থান তৈরি করতে পারবে তখনই যদি শেয়ারটি তার আর নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু আমরা যদি দেখি শেয়ারটি সাতাশ টাকা বিশ পয়সা ক্রস করতে পেরে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটি কিন্তু এ ধরনের সম্ভাবনা বা শিরোনামের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, IT সেক্টরের এই অগ্নি সিস্টেম শেয়ারটি একরকম তলানিতে চলে আসা শেয়ারটির মধ্যে একটি। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব, সেটা হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ। এই ক্যাটাগরির এই শেয়ারটির গতদিন বারো লাখ তিয়াত্তর হাজার ভলিউম নিয়ে চার কোটি উনত্রিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে এক টাকা পঞ্চাশ পয়সা বেড়ে চার দশমিক ছয় শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে চৌত্রিশ টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল।
এশিয়াটিক ল্যাবরেটরিজ ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটির বর্তমানে পি রেশিও চোদ্দো দশমিক নয় ছয়, যা সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস চমৎকার, নেট অ্যাসেট ভ্যালু তিপ্পান্ন টাকা, শেয়ারের Price চৌত্রিশ টাকা। সুতরাং very very strong net asset value. বারো কোটি চব্বিশ লাখ Share, দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছে। শেয়ারটির ইপিএস এর গ্রোথও হয়েছে, দেখুন দুই তিন পয়সা ইপিএস এর গ্রোথ হয়েছে থার্ড কোয়ার্টারে, খুব ভালো দিক। ইনস্টিটিউট কর্তৃকও বাই হয়েছে এপ্রিলে বেশি কিছুটা। আমরা দেখুন এই শেয়ারটি কিন্তু একত্রিশ টাকা তিরিশ, একত্রিশ টাকা তিরিশ সত্তর, এই যে একত্রিশ টাকা তিরিশ একটা লোয়েস্ট রিসেন্ট টাইমের মধ্যে একটা ভ্যালু চলে এসেছে এবং একত্রিশ ষাট সত্তর, এই যে এই দুটো লেভেল শেয়ারটি কিন্তু এর পূর্বে আমরা একটা লো ভ্যালু দেখেছি। তো বন্ধুরা, এখন এই যে তলানিতে চলে এসেছে কিন্তু এই শেয়ারটি, ইতিপূর্বে তার ম্যাক্সিমাম Price উনআশি, এভারেজ Price ছিচল্লিশ ছিল। তো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশের মধ্যে অনেক লেনদেন হতো। সেই শেয়ারটি দাম ফল করে এখানে লো লেভেলে চলে এসেছে। আসার পর একত্রিশ টাকা তিরিশ পঁচিশে মে আসার পর আস্তে আস্তে শেয়ারটি কিছুটা Price ইনক্রিজ করছে। এই এশিয়াটিক ল্যাব শেয়ারটি আমরা গত পঁচিশে মের পর থেকে টানা ইনক্রিজ করছি দেখছি। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি কিন্তু লেনদেন গতদিন বেশি ইনক্রিজ করছে এবং তার পূর্ববর্তী ভলিউমের চেয়ে বেশি হয়েছে, কিন্তু শেয়ারের Price খুব একটা উল্লেখযোগ্যভাবে বাড়ে নাই এবং হায়ার হাই যে ভ্যালু ছিল চৌত্রিশ চল্লিশ তার কাছাকাছি ক্লোজ হয়েছে। সুতরাং এই শেয়ারটি কিন্তু ও এখন তার আগা পূর্ববর্তী দিনের ক্লোজ ভ্যালু, যেটা এই ভ্যালুর একটা পূর্ববর্তী নিকট পূর্ববর্তী সর্বোচ্চ ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে হবে। সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকার উপরে যদি ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমাদের আজকের আলোচিত আমাদের আলোচিত তৃতীয় শেয়ারটি হচ্ছে এই শেয়ারটিও আমরা দেখছি একেবারে লো লেভেলে বা তলানিতে চলে এসেছে এবং বেশ কিছুদিন ধরে তলানিতে চলে আসার পর শেয়ারটি দশের লেভেলে চলে এসে শেয়ারটি কিন্তু একটা ভালো অবস্থান তৈরি করেছিল। সেই গোল্ডেন সন দশ লাখ চব্বিশ হাজার ভলিউম নিয়ে গতদিন এক কোটি আট লাখ টাকার Share ট্রানজেকশন করে বিশ পয়সা বেড়ে এক দশমিক নয় শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে দশ টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল গোল্ডেন সন। এই শেয়ারটির কিন্তু ফান্ডামেন্টালি দুর্বল অবস্থান, ইপিএস এর নেগেটিভের বৃদ্ধি পেয়েছে, এই পি রেশিও মাইনাস, কিন্তু শেয়ারটি তাদের যে অবস্থান পূর্ববর্তী ভালো ছিল সেই অবস্থান থেকে কিন্তু এখন অনেক লো লেভেলে আছে। দেখুন শেয়ারটি ন টাকা আশি পয়সা পর্যন্ত নেমে গেছিলো, তারপর দশ বিশ, দশ টাকা দশ, এরপর সেটি Price ইনক্রিজ করে এগারো টাকা বিশ পয়সা ক্লোজ ভ্যালু করে সেটি তারপর আর কিন্তু Price আপ করতে পারে নাই। তো এখন সেটি দশ টাকা পঞ্চাশ পর আবার গত দিন একটা Price ইনক্রিজ, এখন আমাদেরকে দেখতে হবে যে এগারো বিশ, এই লেভেলটা এগারোশো এগারো টাকা তিরিশের উপরে ক্লোজ ভ্যালু করতে পারে কিনা। ফান্ডামেন্টালি যদিও শেয়ারটি স্ট্রং না, ইনস্টিটিউট বেড়েছে। গোল্ডেন সন শেয়ারটি অধিকাংশ সময় একটা ভালো অবস্থান তৈরি হয়। ফার্মাসিউটিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটি কিন্তু আমাদেরকে দেখতে হবে এগারো বিশের উপর, that means এগারো পঞ্চাশ ষাটের উপরে ক্লোজ ভ্যালু যদি করে নতুন ভ্যালু নতুনভাবে এগিয়ে যেতে পারে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমাদের আজকের সব শেষের শেয়ারটি, আলোচ্য শেয়ারটি লবেলো। এই শেয়ারটিও আমরা বেশ কিছুদিন ধরে দেখেছি, শেয়ারটি উনআশি আশি উনআশি আশি লেভেলে ছিল বা থাকে, তারপর শেয়ারটি একটা পঁচাশি ছিয়াশি যে আবার শেয়ারটি এই লেভেলে চলে আসে। তো লবেলো শেয়ারটি গত দিন পাঁচ লাখ, গত লাস্টের ট্রেডে পাঁচ লাখ ছিয়াত্তর হাজার ভলিউম নিয়ে চার কোটি বাষট্টি লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা বেড়ে এক দশমিক দুই ছয় শূন্য আশি টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। লবেলো ফুড অ্যানালাইট সেক্টরের এই শেয়ারটির ইপিএস তিন টাকা চার, নেট অ্যাসেট ভ্যালু বারো টাকা তেষট্টি, পি রেশিও ছাব্বিশ। তো এটা কিন্তু লোন মার্জিন আছে এবং বিনিয়োগযোগ্য পি অবস্থান আছে। এই শেয়ারটির উল্লেখযোগ্য বিষয় কোয়ার্টার থ্রি এখনও প্রকাশিত হয় নাই এবং নিশ্চিত কোটায় বেড়েছে এপ্রিলে। সেক্ষেত্রে শেয়ারটি তিনশো দিনের মধ্যে এভারেজ আটাত্তর টাকা বিশ, সামান্য কিছুটা ইনক্রিজ আছে, ম্যাক্সিমাম থেকে অনেক কম। এই আটাত্তর উনআশি আশি এই লেভেলেই শেয়ারটি কিন্তু ঘোরাঘুরি করে বেশ কিছুদিন ধরে। তো এখন আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি কিন্তু পঁচাশির লেভেলের একটা ভ্যালু, শেয়ারটি এই যে ছিয়াশি ছিয়াশি এবং সপ্তআশি এই লেভেলের ভ্যালু, বিশেষ করে সপ্তআশি টাকার উপরে অষ্টআশি টাকা যদি নতুন করে ভ্যালু করতে পারে, তাহলেই কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা, বড় ধরনের কিছু হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করার জন্য না, কোনো হচ্ছে উপলব্ধ না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা অংশ হিসেবে আলোচনা, এই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ আজকে মতো, সবাই ভালো থাকুন, আসসালাম।